বাহ, হ্যাঁ
হুম হুম কম।
দর্শক, এই মুহূর্তে রয়েছি আমরা বিশাল এক জঙ্গলের মধ্যে। আমরা আসলে সামনে কুল কিনারা কোথায় এটা আসলে জানি না। মূলত হচ্ছে আহ রওনা দিয়েছি আমরা যে এটা অজানা একটি রহস্য উদ্ঘাটনের জন্য, যে আসলে যে রহস্যের আসলে আমরা কুল কিনারা খুঁজে পাচ্ছি না। তবে এই জঙ্গলের পথ ধরে এই যে আহ খালের জঙ্গলের মধ্য দিয়ে একটি খাল প্রবাহিত হয়েছে, সেই খালের পাড় দিয়ে আমরা হাঁটতেছি। দেখি এই খালের পাড় দিয়ে কত দূর যাওয়া যায়, কোথায় যাওয়া যায়। আসলে আমাদের সামনে আসলে জঙ্গলের ভিতর যেতে যেতে আমরা আসলে কি দেখতে পাই। দর্শক আমাদের সাথেই থাকুন, আমরা আসলে দেখছি কি সামনে পাওয়া যায়। ভাই,
হুম
কেমন লাগতেছে ভিতরে?
গো
কাম কাম। দর্শক, আমাদের এই কাটা কিন্তু এখন এই কাটাকে এইভাবে যেতে হবে। আরে বাবা, আসেন আসেন, যখন এক মিনিট হইবে তখনই চেক করবেন। আমরা কি এইভাবে আসছিলাম?
মনে হয় না আমরা জঙ্গলের গভীরে যাচ্ছি।
পথ তো আড়াই ফেলেছি আসলে, ওখান তো গভীর পানি, ওখান থেকে বের হয়েছিলাম কেমন? আচ্ছা আসেন, আমরা ওখান থেকে বের হয়েছিলাম,
আমাদেরকে খালের পাড়ে যেতে হবে যদি পথ হারিয়ে না যেতে হয়।
খালের পার তো ওই, কিন্তু যাবো ওখান থেকে, এটা পানি ভাই।
ও
এখান থেকে আর একটু কষ্ট করে যেতে হবে।
দর্শক, কোনো কুলকুনারা পাচ্ছি না, কোনো কুলকিনারাই নাই, কোথায় যাব এখন? রাস্তা হারিয়ে যাচ্ছে, আস্তে আস্তে রাস্তা কিন্তু হারিয়ে ফেলছি আমরা। কোথায় আসলে সেই আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য কোথায়, আমরা কিন্তু হারিয়ে ফেলছি। চারপাশে নানান প্রকার কাটা, একটা ফুটলে গায়ে অনেক বিষাক্ত কিন্তু। ও হাসান ভাই সাবধান, এই পাইছি, পাওয়া গেছে মনে হয়।
ইয়ে ইয়েস।
সাবধান সাবধান, আসেন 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 আসেন, আমি ধরছি, আসেন। চেক করে চেক করে। প্রিয় দর্শক, আমরা কিন্তু রয়েছি এক অজানা উদ্দেশ্যে, এক রহস্যময় অ্যাডভেঞ্চারের স্বাদ নিতে যাচ্ছি, কিন্তু সঙ্গে আছেন আপনারা, আপনাদের সঙ্গে রাখতে চাই। কিন্তু যেই রহস্য উদ্ঘাটনের জন্য আমরা এই অজানা যে কাঁটাযুক্ত যেই পথে পথে যে বিপদ আমাদের, সেই বিপদ কিন্তু অতিক্রম করেই আমরা আসলে সেই অজানা রহস্য উদ্ঘাটন করার জন্য কিন্তু আমরা আসলে রওনা দিয়েছি। কিন্তু এখানে যে আসলে যেইভাবে আমরা আসলে যাচ্ছি আসলে ভয়ানক। সামনে আমাদের যে কোনো হিংস্র প্রাণী পড়তে পারে, বিষাক্ত সাপ পড়তে পারে বা পড়তে পারে। কিন্তু এই যে পানির মধ্যে, এই যে আসলে চারিদিক পানিতে টইটম্বুর, মাঝখানে জঙ্গল, সেই জঙ্গলের মাঝখান দিয়ে হাঁটতেছি, কিন্তু এখানে কিন্তু আমাদের কুমিরও থাকতে পারে, বলা যাচ্ছে না কি কি থাকতে পারে। এটা আসলে একটা আসলে কিন্তু একদম সুন্দরবনে যদি কখনো কেউ যেয়ে থাকেন, সুন্দরবন গেছেন কেউ, যদি কোনো দর্শক যদি থাকেন সুন্দরবন ঘুরতে গেছেন, তাহলে আপনি কিন্তু সেই সুন্দরবন আর এই যে আমরা যে জঙ্গলটার মধ্যে আছি একই সেম। এটাও একটা সুন্দরবনের অংশ ছিল একসময়, কিন্তু এখন একটা সুন্দরবনের অংশ নাই, এটা এখন একটা সংরক্ষিত এলাকা হয়ে গেছে। কিন্তু আমাদের কাছে কিছু তথ্য আছে যে জঙ্গলকে কেন্দ্র করে কোনো হয়তো কোনো অনৈতিক বা কিছু একটা চলছে এই জঙ্গলে, সেইটাই আমরা উদ্ঘাটন করার জন্য এই জঙ্গলের পথ ধরে আমরা কিন্তু হাঁটছি। আমাদের এই পাশেই কিন্তু রয়েছে একটি খাল। হ্যাঁ, খালে কিন্তু হয়তো এখন নদীতে হয়তো জোয়ার এসেছে, আস্তে আস্তে পানি বাড়তেছে, আর আমরা বনের মধ্যে হাঁটতেছি যে আসলে সেই জায়গাটা কোথায়।
আমরা আসলে এই জঙ্গলের রহস্যটা কি সেটা আমরা আসলে উদ্ঘাটন করতে চাই। এই রহস্য, এই জঙ্গলের রহস্যটা আসলে আমরা জানতে চাই। আচ্ছা, আমরা কি আসার কারণে এ তো বিশাল পানি, আমরা এই ভিতর দিয়ে যাই নাকি?
হ্যাঁ।
আমার সাথে রয়েছে কিন্তু আমাদের সেই সাহসী, দুঃসাহসী আমাদের হাসান ভাই। সেও অ্যাডভেঞ্চারমূলক প্রোগ্রামগুলো করতে তার খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। Focus focus. দর্শক, এই হচ্ছে আমাদের সেই সুন্দরবনের সুন্দরী গোলপাতা। আর এই হচ্ছে সেই সুন্দরী গোলপাতার হলো এটা ফল, যেটাকে আসলে স্থানীয় ভাষায় বলে গাবনা। আর এই হলো আসলে সেই গোলপাতার সেই সুন্দরী যে সোনালী গোল, সেই গোলপাতার হচ্ছে এই ফুল। সেই ফুলের কালারটাই কিন্তু আসলে ফুলের সাথে নামের সাথে কিন্তু মিল রয়েছে। যে সুন্দরী গোলপাতা, সেই সুন্দরী গোলপাতার বৈচিত্র্য কিন্তু ফুটে উঠেছে এই সুন্দরী গোলপাতার ফুলে। দর্শক সঙ্গে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, আমরা রয়েছি এই বিশাল জঙ্গলে অজানা রহস্যকে উদ্ঘাটন করার জন্য। সঙ্গে থাকুন আমাদের, আসুন সামনে।